বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি বিএসডিপি নামে একটি নতুন দল আজ 18 ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাব ঢাকা দ্বিতীয় তলায় মানিক মিয়া হলে তাদের নতুন দলের আত্মপ্রকাশ করে।
আমাদের এই জয়যুক্ত দেশের জয়যুক্ত করে দেশ সেবার দল আমাদের জন্য নেই। আমরা দেশ সেবা করেছি, করছি, করব। অবস্থা প্রেক্ষিতে বুঝবো যে দলে আমাদের থেকে রাজনীতিতে আগামী। ধন্যবাদ। Any question?
আমি হুমায়ুন কবির, আমি মেঘালয় থেকে কাজ করি। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, সেই দলগুলোর সাথে আপনারা যুক্ত না হয়ে আপনারা নতুন ভাবে কেন আত্মপ্রকাশ করলেন? আর আপনি বললেন যে হচ্ছে আপনারা আসলে ভোট না চেয়ে আপনারা দেখাতে চান যে কেন আপনাদের প্রয়োজন মনে হয়। তো এখন পর্যন্ত আপনারা কি করেছেন সাধারণ মানুষের জন্য, বেকারদের জন্য, নারীদের জন্য বা পুরুষের জন্য? আর কেন আপনাদের প্রয়োজন বাংলাদেশে?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা সম্প্রতি দল গঠন করেছি। দলের থেকে আত্মপ্রকাশের এই প্রথম অনুষ্ঠান। Just get to learn যে দেশে আত্মপ্রকাশের পরেই মাঠে গিয়ে কাজ করা যায়, তার আগে করা যায় না। এটা হচ্ছে লেগেটিভেশন দেশ। ব্যক্তিগতভাবে আমার ব্যক্তি পরিস্থিতি কাজ যদি কাগজটা আপনি পড়ে থাকেন, তাহলে আপনি দেখবেন whole life I work for ছোটবেলা থেকে শুরু করে আপনি যেটাই বলেন, ইয়াং ছেলে মেয়েদের থেকে শুরু করে এনার্জি সেক্টর হোক, হেলথ সেক্টর হোক, এই কাজের প্রসারটা বলতে চাইছি যে কল্যাণমূলক কাজের অভাব নেই, দেশে বহু রকমের সমস্যা, সেটাকে পাইলট ফর্মে, মডেল ফর্মে করে যদি বোঝা যায় যেখানে বড় একটা সলিউশন আছে, সেটা সেখানে গিয়ে আমরা করতে চাই। আমরা হাতে নিয়েছি এই আপনার অলরেডি হয়ে যেটা বললাম যে আপনার ইয়াং পিপলদেরকে আপ স্কিলিং এবং এক্সপার্টাইজ ডেভেলপমেন্টের মাধ্যমে অথবা বিদেশে ইনভলভ করতে পারে।